এ বন্ধুরা শুভ সন্ধ্যা। আজ আমরা এখন বেরিয়েছি বিয়ে বাড়িতে, আমি আর ননি। এই যে আমার ননি মা রেডি আছে। এই দেখো পাগলিটা আমার, এই যে পাগলিটার আমি দুজনে যাচ্ছি। নয়নি মা এই সেখানে, আর দিয়ে ও যাবে না, আমরা দুজন যাচ্ছি। ঠিক আছে, একবার হাই করে দাও, একটা হাম দিয়ে দাও, তাহলে ভালো থেকো।
হাই, ভালো থাকো।
হুম, চলো রাখি, পরে কথা হচ্ছে।
হয়ে আছে।
এই আমাদের পাড়াতেই বিয়ে বাড়ি, তো ওখানেই যাওয়া হচ্ছে। ননি গিফট নিয়ে দাঁড়িয়ে আছে। ওটা কি মানু? বলো গিফট, বিয়ে বাড়ির গিফট। চলো।
এটা একটা আমাদের বোনের বিয়ে, পাশের বাড়ি।
ফুচকা নিয়ে নিয়েছে, ফুচকা নিয়ে খাচ্ছে আগে। এই যে এরকম সাজিয়েছে, দেখি মা এদিকে দেখো। দেখো খেতে বসা হয়েছে, খেতে বসে এখানে এখানে রেখে দাও, এখানে রাখো, দুটো দুটোই রেখে দাও। খেতে বসা হয়েছে, সব রকম যেমন খাবার দেয় দেয়। তো ননি কি করতে দেখো, সব সাজিয়ে রেখেছে, একটাও খায়নি, দেখবে।
দাও
হ্যাঁ এই দেখো সব সাজিয়ে রেখেছে। এই পাগলি বুড়ি এখন আইসক্রিম দিয়েছে বলে চেল্লামেল্লি করছে এখন, এরকম ব্যাপার। ওখানে দুটো রেখে দাও, ওখানে দুটো রেখে দাও। এই যে পান এ দিয়ে রেখেছে।
Ice cream.
Ice cream, তুমি খাবার খেয়েছো যে আইসক্রিম দেবে তোমাকে?